আমরা পৌঁছে গেছি। এখন হচ্ছে গিয়ে আমি সাহাবি আর সিজদা উপরে উঠে যাচ্ছি।
এই অন্তর
শাওন শাওন গেছে হচ্ছে গিয়ে মিষ্টি আনতে।
আস্তে আস্তে আস্তে।
বড় বোন বলে তো
মামা
এই যে বিরিয়ানির মাংস বসায় দেওয়া হয়েছে। ও আসার পরে আবার আমার দায়িত্ব এসে গেছে, এটা হচ্ছে গরুর চাপ বানানোর দায়িত্ব আমার। এখন পোলাওয়ের সাথে মাংসগুলো মিক্সড করা হবে। এটার মধ্যে দিছে এখন টক দই, ধনিয়ার গুঁড়া, আর এখানে আছে হচ্ছে গিয়ে শুকনা মরিচ বাটা। আজকে একটা বিশেষ কারণে আমাদের লটারি হচ্ছে। সাহাবি সাহাবির ফেভারিট বাসায় যাচ্ছে, ওর নানু বাড়ি, মানে আমার মাম্মামের বাড়ি। তো আমি এখন রেডি টেডি হয়ে গেছি। শুক্রবার একটু লেট করে ঘুম থেকে উঠছি,
গাইস জানেন আমি ছোটকালে আপনার বাসায় অনেক অনেক দিন যেতাম।
আমিও ভিতরে শার্ট এটা দিছি।
ঘুম থেকে উঠে নাস্তা।
জয় নানু জিতবে বা নানু।
মাম মামা অফিসে যাও নাই, ওখানে একটা পুলিশ আছে, গুলি করে ফেলছে।
তো আমরা এখন, হ্যাঁ আজকে মামামের ছুটি। হ্যাঁ
এই এই গাইস জানেন আমি দেখছিলাম যে এই বাবার মতো একটা লোককে গুলি করে মেরে ফেলছে, এই জন্য আমি কাঁদতে কাঁদতে পুরো শেষ হয়ে গেছি।
আসলে ওই আবু সাইদের কথা বলছি।
আমিও টানতে টানতে শেষ হয়ে গেছি।
আমরা আসলে কি বলবো, বলার কোনো ভাষা নাই। আমরা দেশের যা পরিস্থিতি, আল্লাহর কাছে শুধু দোয়া করি আল্লাহ সবাইকে সহি সালামতে রাখুক, যারা ইন্তেকাল করছে আল্লাহ তাদের বেহেশত নসিব করুক।
আমার কোলে আসো, আমার কোলে আসো।
আর দেশের এরকম পরিস্থিতি আমি আর চাই না। আল্লাহর কাছে দোয়া করি সবকিছু যাতে আগের মতন সুস্থ স্বাভাবিক এবং নর্মাল হয়ে যায়। তো আজকে অনেক দিন পরে ব্লগ করা স্টার্ট করলাম। তো আজকে শুক্রবারে আমার যেহেতু ছুটি, আর আম্মুর বাসায় অনেক দিন ধরেই যাওয়ার কথা, আমরা যাবো যাবো করে করে আর যাওয়া হচ্ছিল না। মহরম চলে গেল। আম্মু প্রত্যেক মহরমে একটা প্রোগ্রাম করে, প্রোগ্রাম কি মানে আম্মু রান্নাবান্না করে গরিব মিসকিনদেরকে খাওয়া, সেটা এবার আর হয় নাই, কারণ দেশে পরিস্থিতি অনেক খারাপ থাকার কারণে আম্মি আসতে পারে নাই।
মাম্মাম
সাহাবির আম্মি মানে আমার মেজো বোন আসতে পারে নাই। আর এই তো এখন কি আর করার, এখন আমাদের আসলে একটা কথা আছে না যে যেদিকে ঢেউ যায় আমাদের সেদিকেই যেতে হয়। তো ঢেউ যেদিকে আমরা ঢেউয়ের
মাম্মাম আমি একটা কথা বলি।
আসসালামু আলাইকুম।
অনুকূলেই চলতেছি। আমরা কি করবো, আমাদের আর কোনো কিছু বলার নেই। আমাদের চোখ কান মুখ সব বন্ধ করে সব কিছু সহ্য করতে হবে, এটাই আমাদের জীবন, এছাড়া আর কিছু বলার নাই।
মাম্মাম মাম্মাম
ওদের জ্বালায় কোনো ভিডিও করে শান্তি পাই না। আচ্ছা যাই হোক, এখন আমরা আম্মুর বাসায় যাচ্ছি, এটাই let's get started.
আমি একটা কথা। Let's get started.
Let's get
আমরা পৌঁছে গেছি আম্মুর বাসায়।
আমরা আমাকে দেখো, আমাকে নানু বাড়ি ইতে আসছি আমরা।
এই যে তা আমরা পৌঁছে গেছি।
আমি
এখন হচ্ছে গিয়ে আমি সাহাবিয়া সিজদা উপরে উঠে যাচ্ছি।
এই অন করো না, আস্তে আস্তে আস্তে
শাওন শাওন গেছে হচ্ছে গিয়ে মিষ্টি আনতে। শ্বশুর বাড়িতে আসছে, মিষ্টি না নিয়ে আসলে কি হার হয় বলেন তো।
আসছি।
তো চলেন আমরা এন্ট্রি নিই। আসসালামু আলাইকুম। ঘ্রাণে ভরে গেছে পুরা। আজকের মেনু হচ্ছে বাইরে থেকে বলে দিতে পারতেছি বিরিয়ানি। অনেক সুন্দর স্মেল আসতেছে। আহারে আমার বড় বোনটা খালি আসো
মা মামা
বড় বোনের যে এত দায়িত্ব,
আসো ঢং করো। বড় বোন বলে তো
হুম,
মা
ऐसे ही होता
এর জন্য
মামা
है,
খালি আমার দিয়ে কাজ করাবা।
মামা
মানে ऐसा ही তো হতা है বাড়ে বহেন।
মামা নানু কই?
কারণ এই যে দেখেন কত রান্না আসার পর থেকে এখন ডিম কি করতেছো, ডিম ভুনা করবা?
ডিমের কোরমা,
ওয়াও, ডিমের কোরমা করবে। আর এখানে আছে হচ্ছে,
এটা হচ্ছে ঝাল মাংস করবো, এটা বিরিয়ানি।
এই আমার কথা শোনো।
দাঁড়ো মা, এই যে বিরিয়ানির মাংস বসায় দেওয়া হয়েছে, এটা সিদ্ধ হোক।
আসছি।
আমি জাস্ট আছি ভিডিওর দায়িত্বে। আর এখানে হচ্ছে গরুর লাল মাংস ভুনা করবে। ওকে, ও আসার পরে আবার আমার দায়িত্ব এসে গেছে, এটা হচ্ছে গরুর চাপ বানানোর দায়িত্ব আমার। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, এটা মেরিনেট করে ফেলবো একটু পরে। সব রেডি আছে, জাস্ট মেরিনেট করে আমি ভেজে ফেলবো।
কাটা কুটা করা শেষ।
এই তো।
নানু কই?
নানু কই? তুমি আসলে কি বলো নানুকে?
আপনি
হ্যাঁ এত ঢং করে নানু বলতেছো কেন? আচ্ছা ঠিক আছে, দেখো কই নানু। গোসল করতে গেছে, গোসল করতে গেছে। এখন পোলাওয়ের সাথে মাংসগুলো মিক্সড করা হবে। মাংস রান্না শেষ। আমি এতক্ষণ আর কোনো কিছু করতে পারি নাই, এখন আবার আসলাম একটু এই কাজটা করতে। পোলা পায়। আমি এখন চাপ বানাবো, তাই চাপের মাংসটাকে এভাবে করে কাটা আছে, এটাকে হচ্ছে মেরিনেট করতেছি। মেরিনেট করার জন্য এখানে আমি দিছি লবণ, জিরা বাটা, আর এটা হচ্ছে জয়ফল জয়ত্রী, তারপরে হচ্ছে শাহি জিরা, আর অনেক ধরনের মশলা বাটা, গোলমরিচ, এলাচ, দারচিনি, এগুলো। এটার মধ্যে দিছে এখন টক দই, ধনিয়ার গুঁড়া, আর এখানে আছে হচ্ছে গিয়ে শুকনা মরিচ বাটা, আর আদা রসুন জিরা, অনেক ধরনের মশলা, আরও অনেক কিছু, যেমন ধরেন জয়ফল জয়ত্রী, তারপরে শাহি জিরা, তারপরে হচ্ছে ধনিয়া, এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলো বাটা, এগুলো সব বাটা দিছি। এখন আমি এটাকে সুন্দর মতো ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে এটাকে সিক্স আওয়ার্স রেস্টে রাখবো। এখন আমি জাস্ট এটাকে ম্যারিনেট করে রাখতেছি, ছয় ঘন্টা পরে এটাকে আমি ভাজবো।
দশটার সময়।
হুম, রাতে খাওয়ার আগ দিয়ে আর কি। এখন চারটা বেজে গেছে, দুপুরে আমরা এখনো খাওয়া দাওয়াই করি নাই। এটার মধ্যে আরও অনেক কিছু দিতে হয়, পেঁপে বাটা দিতে হয়, কারণ পেঁপে বাটা দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, কিন্তু পেঁপে বাটা করা হয় নাই, তো এখন ওটা ছাড়াই করতেছি। আর টমেটো সস, সয়া সস এগুলোও দিতে হয়, এগুলা বাসায় নাই, এগুলা ছাড়াই বানাইতেছি।
হয়েছে,
আর ম্যারিনেট করা শেষ, এখন আমি এটাকে রেস্টে রেখে দেবো।
খিদা লাগছে।
আমাদের বিরিয়ানির ফাইনাল লুক দেখাই আপনাদেরকে। তো এই হচ্ছে আমাদের তেহারির ফাইনাল লুক। পুরাটাই টুমাপু রান্না করছে, আমি শুধু ওকে মাংস আর পোলাওটা মিক্স করতে সাহায্য করছি। এখন আমাদের খাওয়ার সময়, আমরা সব সার্ভ করে ফেলছি, এখন আমরা খাবো। এটা হচ্ছে ডিমের কোরমা, আর সাথে হচ্ছে সালাদ, আর সেই সাথে এখানে আছে হচ্ছে ইতির স্পেশাল, ইতির হাতের রান্না করা গরুর মাংসর একদম মজাদার একটা ভুনা ভুনা গরুর মাংস। এটা গরুর মাংসর ভুনা ইতির হাতের।
আমাকে দেখাও,
দেখি তুমি দেখি। সবাই স্প্রাইট খাচ্ছে, আমার মেয়েও স্প্রাইট খেয়েছে, আমার বড় মেয়ে, ছোট মেয়ে এখনো খাচ্ছে। সবাই নিচে বসে বসে স্প্রাইট খাচ্ছে। আর এখানে বোর্ড মিটিং চলতেছে।
এই যে ম্যারিনেট করা মাংসগুলো আমি এখানে আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। বিসমিল্লাহ।
আল্লাহ, আমি ফার্স্টে এটা ভাবছি মুরগি, এখন থেকে এটা গরুর মাংস।
হুম, বিফ কি ভেবেছো তুমি?
ও মাই গড,
কাবাব কি আমি বিফ ছাড়া কখনো করি? প্রত্যেক কোরবানির ঈদে আমি বিফ করি, বিফের কাবাব করি, এই যে সেটা। এখন এটাকে ঢেকে দিব। কড়াই ভাজা শেষ, এখন আমি এগুলোকে এখানে উঠায় ফেলবো। পুরো চাপের মতো হয়েছে, চাপ মানে কাবাবের জায়গায় চাপ হয়ে গেছে আর কি।
কথা বলবো এনে বিশ বার তুমি হ্যাঁ যাবো।
আজকে একটা বিশেষ কারণে আমাদের লটারি হচ্ছে। লটারি হচ্ছে যে আমার আব্বু আম্মুর ইম্পর্টেন্ট একটা বিষয়, সেই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করবো না, খালি আমি লটারিটাই দেখাচ্ছি। আম্মু এখন এটা ফেলবে আর আমরা পাঁচ বোন এটা তুলবো।
সুধি সুধি
সম্মানিত সুধীবৃন্দ, সবার উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাচ্ছি। এখানে আমার আব্বু, আমার আম্মু, আমার সমস্ত বোনেরা, আমার বড় দুলাভাই এখানে উপস্থিত আছেন এবং আমি উপস্থিত আছি।
তখন আমি খুব স্পেশাল একটা স্পিচ দিচ্ছিলাম, স্পিচ পুরোটা আপনাদেরকে দেখাতে পারলাম না বলে দুঃখিত। আস্তে আস্তে আপনারা এই খুশির স্পিচটা কেন দিচ্ছিলাম সেটা জানতে পারবেন। তো এই ছিল আজকে আম্মুর বাসার ভিডিও। অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ বোনরা যখন একত্রিত হই তখন না ভিডিও করার কথা ভুলে যাই। আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই সুন্দর পরিবারটির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।